অবশেষে সঞ্জয়ের ফাঁসির দাবিতে শুনানি, সিবিআইকে দিনক্ষণ জানিয়ে দিল হাইকোর্ট। শিয়ালদহ কোর্টের পক্ষ থেকে সঞ্জয় রায়কে অভয়া মামলায় দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে, যে রায় অনেকেই খুশি নয়। ইতিমধ্যেই রাজ্য সরকার এই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়েছে। তবে সিবিআইয়ের কেন ঘুম ভাঙছে না, তা নিয়ে সকলের মধ্যে প্রশ্ন ছিল। অবশেষে সেই সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে আজ আদালতে গেল সিবিআই। আর সেখানেই আদালতের পক্ষ থেকে কবে শুনানি হবে তা জানিয়ে দেওয়া হলো। সূত্রের খবর, ইতিমধ্যেই সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে সিবিআইয়ের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করা হয়েছে। আর তার পরিপ্রেক্ষিতেই এদিন বিচারপতিরা জানিয়ে দেন, আগামী সোমবার এই মামলায় শুনানি হবে। স্বাভাবিকভাবেই আগামী সপ্তাহের প্রথম দিনে এই ব্যাপারে কলকাতা হাইকোর্ট কী নির্দেশ দেয় সেদিকেই নজর থাকবে সকলের।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।